जो है अलबेला मदनैनों वाला, जिसकी दीवानी ब्रिज की हर बाला, वो किसना है, वो किसना है, वो किसना है, वो किसना है, किसना है। जो है।
Hello, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে জন্মাষ্টমী। আমি আজকের আগে কোনোদিন জন্মাষ্টমী সেভাবে পালন করিনি, মানে করিনি বলতে এমনি পুজো করেছি, কিন্তু আমার কাছে যেহেতু গোপাল ছিল না, সেই জন্য জন্মাষ্টমী কিভাবে করতে হয় না করতে হয় আমি কিছুই জানি না। তো আমি এই প্রথম, মানে আমার যখন চিনি আমার পেটে ছিল, তোমরা যাকে পিহু বলে চেনো, মানে আমার মেয়ে, তার তাকে সবাই বাড়িতে চিনি বলে ডাকে, তাই আমি চিনিই বলছি। তো চিনি যখন আমার পেটে ছিল তখন একজন সাধে আমাকে গোপাল দিয়েছিল, তো সেই থেকেই আমি গোপাল পুজো করি বাড়িতে। তো এই প্রথম আমাদের বাড়িতে জন্মাষ্টমীর উপলক্ষে গোপাল পুজো করছি। তো ছোট্ট করে একটা আয়োজন করেছি, তো সেই জন্যই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। আরও আগে অনেক ব্লগ আমি শ্যুট করেছি, বারবারই বলি, আমি সেগুলো একদম পোস্ট করতে পারি না, যেহেতু মানে আমার এডিট করার সময় পাই না। তো যাই হোক, আজকে যদি আমি এডিট করে উঠতে পারি তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করছি যে আমি আজকে গোপাল পুজোটা ছোট্ট করে কিভাবে করছি। তো চলো আর বক বক না করে দেখাই। এই দেখো, এই হচ্ছে আমার গোপাল। তো এই যে এইভাবে আমরা সাজিয়েছি আমি আমার মা মিলে। আর এই যে পেছনে যে ছবিটা দেখছো, তো সেই ছবিটা যখন চিনি আমার পেটে ছিল তখনই আনা হয়েছিল, ঘরে রাখতাম, দেখতাম। আর এই দিকে যে ফটোতে গোপাল আছে, এটা আমার মায়ের বাড়ির গোপাল, তো মা আসার সময় নিয়ে এসছে। এই যে গোপালকে অল্প করে এখানে ভোগ দেওয়া হয়েছে, পুজো এখনো শুরু হয়নি। আর এই যে এখানে নৈবেদ্য মতো রেডি করেছি, সবজি, ফল, এখানে নাড়ু, চিড়ে, আর এই যে ধুনো রাখা হয়েছে, ফুল, পঞ্চপ্রদীপ, মিষ্টি সব অ্যারেঞ্জ করা হয়েছে। যে এখানে আমি লুচি করব বলে ময়দা মেখেছি, নারকেল কুড়ে তাল কুড়ে রেখেছি, এই যে তালটা আমি মেখেও রেখেছি। আর এখানে এখন আমার যে সিংহাসনের ঠাকুরদেরকে সাজাচ্ছি, তো এখানে যে ফুলগুলো আছে এগুলো সবই গাছের ফুল, গাছের ফুল এই যেমন প্যাকেটে করে আনা হয়েছে, তো সেগুলো দিয়েই আমি এখন সাজাচ্ছি। সিংহাসন সাজানো কমপ্লিট, এখন শুধু জোগাড় হবে এই খাবার দাবারের। আর তারই মধ্যে হচ্ছে আমার পুটকাইয়ের সেরেলাক গোলা। বাবু এখন বাবার সাথে বসে বসে খেলছে, দেখি কি করছে, চলো। ওই দেখো, কি করছিস তোরা? এই যে খাবার খেতে হবে। হাই উঠছে জানি, খুব খিদেও পেয়েছে, ঘুমও পেয়েছে, মাথার পালকটা এখনো রয়েছে। চলো মামা খেয়ে নাও।
ওই কি করছিস তুই? বাহ, তোর দুজনকে তো বেশ ভালো লাগছে।
এই এখন খাচ্ছি মামা,
এই যে কি করছো মা?
ওই দাও ওই দাও ওই দাও ওই দাও।
কি করছো?
মানে আমি এখন খাচ্ছি, আমি এখন খাচ্ছি, তারপরে আমরা চান করে ঘুম করবো। এই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই চো, এই মিঠি আয় খেয়ে নে।
বাইরে কি দেখছো?
ওই দেখ গৌ গৌ, ওই দে ওই দে ওই দে
বাইরে কি দেখছো?
বাইরে লালিকে দেখছে। লালি মিষ্টি মিষ্টি ছোট্ট ছোট্ট লুচি ভেজেছি,
ঘিয়ের লুচি।
আমাদের ঘরেই লুচি ভাজা হচ্ছে, যেখানে পুজো হবে সেই ঘরেই লুচি ভাজা হচ্ছে ইন্ডাকশানে। এই তো
ববুর লুচি হচ্ছে সুন্দর প্লেটে।
আহারে বেচারা। মাম্মাম দুধু খেয়ে নাও, চান হয়ে গেছে।
আমরা ল্যাদ খাচ্ছি বলো।
এই যে এইগুলোতে ঠাকুরকে দেবো ভোগ। ও মায় না ধরো, সুজির পায়েস হয়ে গেছে।
বাসে চলে যাবো রে আমি আর
পাটিটা না এবার বলো সবটা।
ভগবতী।
জয় গোপাল, জয় গোপাল, ভোগ গ্রহণ করো ঠাকুর। মাম্মা একটু প্রদীপটা তাপ নাও। ও সোনা।
নমো ভগবতে রুদ্রায় নমঃ। নমো ভগবতে রুদ্রায় নমো নমো ভগবতে রুদ্রায় নমঃ।
পুজো হয়ে যাওয়ার পর মাম্মামকে রাধা সাজিয়েছিলাম। খুব শখ ছিল যে ওকে এবারে রাধা কৃষ্ণ দুই সাজাবো। তো ওই যে রাধা সাজিয়ে গোপালের পাশে দাঁড় করিয়েছি। ওর সঙ্গে সঙ্গে একটা পুচকু বেলুন তুলে নিয়েছে, যেটা ওর খুব প্রিয়। আর ও বেলুনকে বেবুন বলে এখন, মানে ও প্রথম যে কথাটা শিখেছে সেটা হচ্ছে বেবুন, মানে মাম্মা পাপা ছাড়া বেবুন বলে। তো ওই বেবুন নিয়ে এখন আসছে। এসো বাবাই, এসো মা, গুড গার্ল, এসো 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 না বাচ্চা আমার।
আমার ছোনা বাচ্চা।
তারপর আজকে রাধারানীর সঙ্গে আমাদের কয়েকটা স্পেশাল ছবি তোলার দরকার ছিল, কিন্তু কারোরই আর শরীরে এনার্জি ছিল না আর ওরও ধৈর্য ছিল না।
এই বলটা তুই কেন খাচ্ছিস?
তো যাই হোক, ওকে বসিয়ে একটু হাতে বল দিয়ে চেষ্টা করছিলাম কয়েকটা ছবি তুলে নেওয়ার, তো সেটারই এখন চেষ্টা চলছে।
এই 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 এটা ভালো, এই সময়টা ভালো করেছে।
এই যে কি রে, এই যে এদিকে দেখ, তুমি তার বলো, কিছু বলো।
সোনা মা, আমার রাধারানী, আমার ছোট বেবি, এই তো কি খাচ্ছ তুমি? তালের বড়া। তুমি তালের বড়া খাচ্ছ মা? আমার সোনা বেবি, তুমি তালের বড়া খাচ্ছ?
এই হচ্ছে আজকে মাম্মার লাঞ্চ। এখানে আছে খিচুড়ি, এখানে গাজর সেদ্ধ, কুমড়ো ভাজা, আর এখানে ওকে একটু সুজি দিয়েছি গোপালের প্রসাদের থেকে। মাম্মা, ও মা, শুয়ে পড়েছিস কেন?
আমার বাবাটা কই? আমার দিদি ভাইটা
ঘুম এসে গেছে। চলো মাম্মা, গপ গপ করে খেয়ে নাও।
এই নাও, এই নাও মা।
আমি এখনো শাড়ি ছাড়ার টাইম পাইনি।
ছোট্ট দিদি ভাই, আমার ছোট্ট দিদি ভাই।
কি রোদ বাইরে বাবা, তাকানো যাচ্ছে না।
Shake, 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 my icy is shaking just for me.
Wiggles once, it wiggles twice, pop. Oh,
এই তো,
What do I see?
এটা খাবে? গাজর খাবে?
It wiggles once, it and pop.
না, গাজর খাও। মাম্মা গাজর সিদ্ধ খেতে ভালোবাসে।
It's blue.
হ্যাঁ, ভালো ভালো। কি নাচছে, আনন্দ পেয়েছে। ওরে বাবা, ওরে বাবা।
Wiggles once, it wiggles twice.
ও কুমড়ো ভাজাটাই খাবে।
Oh, it's green.
সবার জন্য প্রসাদ সাজিয়েছি, আমাদের ফ্ল্যাটে প্রসাদ দেবো, তো সেই প্রসাদ সাজিয়েছি। সন্ধেবেলার দিকে আমাদের পাড়ার যে রাধা গোবিন্দর মন্দির আছে সেখানে ছাপ্পান্ন ভোগ দিয়ে পুজো হয়েছিল, সেটা দেখতেই গেছিলাম। তো এই দেখো এখানে অনেক রকমের ভোগ রয়েছে, বেশ ভালো লাগলো পুজো দেখে। এই যে আমরা ফ্ল্যাটে সবাই মিলে পুজো দেখতে গেছিলাম, তারপর লাইন দিয়ে ভোগ নিলাম। ভোগ খাওয়ার কিন্তু একটা আলাদাই মজা, আমার তো ছোটো থেকেই খুব ভালো লাগে ভোগ খেতে। রাতের দিকে পুচকে যখন ঘুমাচ্ছিল তখন আমরা ল্যাপটপে দুজনে মিলে বসে নরসিংহ অবতার যে মুভিটা বেরিয়েছে সেটাই দেখছিলাম। অনেক দিন পর মুভি দেখলাম দুজনে মিলে, বেশ ভালো লাগলো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।